সামনেই লোকসভা নির্বাচন, প্রস্তুতিতে যেন কোনো ত্রুটি না থাকে সেদিকে বাড়তি নজর দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলই। আর এরই মাঝে বঙ্গের গেরুয়া শিবিরে বড়সড় পদক্ষেপ বিজেপির সর্বভারতীয় সভাপতি JP NADDA র। বিভিন্ন কর্মকাণ্ডে দলকে অস্বস্তিতে ফেলায় মঙ্গলবার রাতে বিজেপির কেন্দ্রীয় সম্পাদকের পদ থেকে সরানো হয় অনুপম হাজরাকে। দলবিরোধী কাজ যে কোনোভাবেই রেয়াত করা হবে না, অনুপমকে পদ থেকে সরিয়ে সেই বার্তাই যেন দিল বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত, এক নাগাড়ে রাজ্য নেতৃত্বের সমালোচনা থেকে শুরু করে তৃণমূলের মঞ্চে যাওয়া, সমাজ মাধ্যমে দলকে অস্বস্তিতে ফেলার মতো মন্তব্য করছিলেন অনুপম। বিজেপি নেতৃত্ব এটা যে ভালোভাবে নেয়নি তা এর আগেও স্পষ্ট করে দেওয়া হয়েছিল। অনুপমের সরকারি নিরাপত্তা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী AMIT SHAH, কিন্তু তারপরও একই কাজ বারবার করায় এবার আরও কঠিন পদক্ষেপ নিল দল। মঙ্গলবার একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে ANUPAM HAZRA সংক্রান্ত সিদ্ধান্তের কথা জানানো হয়। এই ঘটনার পরই ফেসবুকে কার্যত বোমা ফাটিয়েছেন অনুপম। একটি পোস্টে তার দাবি, তাকে দলের পক্ষ থেকে তিনটি শর্ত দেওয়া হয়েছে, আর সেই তিনটি শর্ত মানলে তবেই তাকে পদে ফেরানো হবে। তবে তিনটি শর্ত কি সে বিষয়ে বিশদে কিছুই জানাননি তিনি। দলবিরোধী কাজকর্মকে যে একেবারেই বরদাস্ত করা হবে না, লোকসভা নির্বাচনের মুখে বেসুরো বিজেপি নেতার বিরুদ্ধে এমন পদক্ষেপ থেকে তা ফের একবার স্পষ্ট করে দিয়েছে বিজেপি। দুদিনের বঙ্গ সফরে এসে মমতা এবং অভিষেককেও এক হাত নিয়েছেন শাহ। সাফ জানিয়েছেন, সিএএ নিয়ে তৃণমূল সুপ্রিমো উদ্বাস্তু ভাইদের বিভ্রান্ত করে।
ये हमारी पार्टी का कमिटमेंट है। जो भाई आसपास के राज्यों से प्रताड़ित होकर यहां आए हैं, उनको धर्म परिवर्तन की धमकी देकर भगाया गया है। उनके सम्मान की, उनके मान की, उनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा दीदी।
কিন্তু সিএএ হলো দেশের আইন, যা বলবৎ হবেই, প্রত্যেকে নাগরিকত্ব পাবেন। এছাড়া বিভিন্ন দুর্নীতি ইস্যুতে অভিষেকও যে ছাড় পাবেন না, সেই ইঙ্গিতও উঠে আসে তার বক্তব্য থেকে। এদিকে এই বঙ্গ সফরেই বাংলায় ইলেকশন ম্যানেজমেন্ট টিম তৈরি করে বিজেপি নেতৃত্ব। লোকসভা নির্বাচনে বাংলায় পঁয়ত্রিশ আসন জেতার লক্ষ্যমাত্রা নিয়েছে বিজেপি। তাই রাজ্যে পনেরো জনের ইলেকশন ম্যানেজমেন্ট টিম গঠন করেন শাহ নাড্ডা। বাংলা থেকে তৃণমূল সরকারকে উৎখাতের ডাক দিয়ে রাজ্যে বিজেপি সংগঠনের ভিত মজবুত করার নির্দেশ দেন AMIT SHAH. এদিকে AMIT SHAH JP NADDA র পর এবার বঙ্গে আইসিসিআরে রাজ্য কমিটির বৈঠকে উপস্থিত থাকার কথা বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষের। মনে করা হচ্ছে, শাহ নাড্ডা যেসব পরামর্শ দিয়েছেন তা নিয়ে পরবর্তী আলোচনার জন্য এই বৈঠক। Bureau report, Bengal Hour.